বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল।
বড় লোকের বিটি লো লম্বা লম্বা চুল খ্যাত এই লোকসঙ্গীত শিল্পী কি বলছেন? বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল লোকসঙ্গীতটি তিনি রচনা করেন উনিশশো বাহাত্তর সালে। তিনি প্রচুর লোকসঙ্গীত রচনা করেছেন। ঝুমুর এবং ভাদু গানের জন্য তিনি বিখ্যাত। দু হাজার চব্বিশ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে। আকাশবাণী এবং দূরদর্শনেও তিনি প্রচুর অনুষ্ঠান করেছেন। প্রতিভাবান লোকসঙ্গীত শিল্পী রতন কাহারের এই ছোট্ট ভিডিও ক্লিপিংসটি পাঠিয়েছেন খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী পিন্টু ভৌমিক। এক দরিদ্র দিনমজুর পরিবারে জন্ম রতন কাহারের। জন্ম বীরভূম জেলায়। পড়াশোনা করেছেন চতুর্থ শ্রেণী পর্যন্ত। পড়াশোনা না করলেও ভিতরে সৃজন প্রতিভা তার অনন্য। শুনুন তার দু একটি কথা।
আমাদের সামনে আমি পেয়ে গেছি আহ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত আহ, রতন কাহা মহাশয়কে। রতন কাহা মহাশয়ের থেকেই তার বিগত জীবন বা এই পুরস্কার পাওয়ার যে দীর্ঘদিন পরে পুরস্কার পাওয়ার তার যে অভিব্যক্তি, ওনার থেকেই একটু শুনতে চাইব।
ধন্যবাদ। আমি রতন কাহার। আমি বড় লোকের বেটি গানটা উনিশশো বাহাত্তর সালে লিখেছিলাম, আর ছিয়াত্তর সালে স্বপ্না চক্রবর্তী রেকর্ডিং করেছিল অন্যায়ভাবে, মানে জোর করে লুকিয়ে চুরি চুরি করে করেছিল। তা আমি প্রস্তুতি নিয়েছিলাম অনেক কিছু করার, কিন্তু কিছু লোক আর বাধাও দিয়েছিল যে না, তুমি ওদের সঙ্গে পারবে না, ওদের সঙ্গে তুমি ওদের সঙ্গে পারবে না কো। তার জন্য আমি থেমে যাইনি কো, কিন্তু আমার ও স্বীকৃতি না দিলেও আমাকে পাবলিক কিন্তু এটা রতন কাহারের গান বটে, পাবলিক কিন্তু খুব বলেছে, বা সেই জন্য আজকে উনি আমার এই জন্য আজকে উনি হেরে গেলেন, মানে বলতে পারলেন না কিছু। আমাকে বাদশা বাদশা বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গেঁদা ফুল, তিনটি মেয়ে, বিশ্ব সুন্দর তিনটি মেয়ে, ওরা ওরা গানটা গেয়েছিলেন। তখন উনি বিবৃতি দিয়েছিলেন। তখন কিছু বাঙালি, আমাদের পশ্চিমবাংলার মানুষ, কিছু বাঙালি তখন কিন্তু আমাকে স্বীকৃতি দিয়েছিল যে এটা রতন কাহারের গান, এটা আমাদের বাংলার গান, আমাদের মাটির গান, তুমি এই ক্লিকবাজি কেন করছো? তো ও বলছে আমি ক্লিকবাজি করি নাই। তো বলছে রতন কাহার कौन है तो हम तो मालूम नहीं, उसको पसंद होगा तो हम उसको कुछ बाल बच्चा है কিছু देगा। এই কথাটা উনি বিবৃতি একদিন দিয়েছিল টিভিতে। হ্যাঁ, তারপরে বাঙালি চাপে পড়ে, কিছু বাঙালি সব খুব চাপে পড়ে ভয়ে আমাকে উনি পাঁচ লাখ টাকা দিয়েছিলেন। আমি চাই না গো, আমি চাই নিজের মনেও দিয়েছে। আমি চাইলে আমি আমাকেও ভিডিও কলে কথা হয়েছিল, বলছে আমি আপনার বাড়ি যাব, আপনার সঙ্গে কথা বলবো, আপনাকে আপনার পরিস্থিতি দেখে আসবো। তখন আমি ভেবে নিলাম যে আমি আসে তো বা সব তো দেখতে হবে, তাহলে আর কী বলবো। তো উনি আমাকে আসতে পারলো না, লকডাউন হয়ে গেল।
সেই জন্য উনি আমাকে পাঁচ লাখ টাকা দিয়েছে। এই এই অবাঙালি বলিকে পেয়েছি, বাঙালি হলে পেতাম না।
আপনি কি এখনও গান চর্চা করছেন?
হ্যাঁ, গান চর্চা করি, গান করি, গান হ্যাঁ গান গান আমার গান আমার প্রিয়, গান ছাড়া আমি বাঁচতে পারবো না।
নতুন করে কি আর গান লেখার কোনো চিন্তাভাবনা হচ্ছে আপনার?
হ্যাঁ, যতদিন থাকবো ততদিন গান গাবো, এই আমার মনোবৃত্তি ভাব। আমার আমি আছি, সম্মান নিয়ে আছি, সম্মান নিয়ে থাকবো। বেশ, আপনাদেরকে আর কি বলবো, বিশেষ করে বীরভূমবাসীর আশীর্বাদ পেয়েছি আজকে আমি, আমার দেশের বাসীর কাছে আশীর্বাদ পেয়েছি, যার জন্য আজকে মাটির মানুষ আমি আজকে পদ্মশ্রী হয়েছি। পদ্মশ্রী।
ধন্যবাদ রতনবাবু আপনাকে খবরের ঘন্টার তরফ থেকে। আশা করব পরবর্তীতে আপনার সাথে আরও দেখা আমাদের হবে। আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে যেন আপনি আগামী দিনে আরও সম্মানিত হন, এই আশা রাখি এবং আপনার সুস্থতা কামনা করছি।
নমস্কার।
ধন্য নমস্কার।